বিভিন্ন জয়েন্ট পেন হতে পারে, সেটা হয়তো বলছে গাঠিয়া বা গিটে বাত বা রিউমাটয়েড আর্থ্রাইটিস। আপনি যে চিকিৎসা করছেন করুন না, সঙ্গে একটা রসুই চিকিৎসার একটা ছোট্ট রেসিপি আজকে লিখে নিন, সময়ে কাজে আসবে। কিন্তু টানা কিছুদিন যদি ব্যবহার করেন আপনি কিন্তু ম্যাজিক রেজাল্ট পেতে পারেন। হলুদ, মেথি, সঁট মানে আদার গুঁড়ো, জোয়ান, অশ্বগন্ধা, শতাবর, চপচিনি, এই হচ্ছে মোট 7টা জিনিস। সবগুলো সমান মাত্রায় নিন, ভালো কোয়ালিটির গুঁড়ো ফর্মে বা বাড়িতে এনে গুঁড়ো করে নিন। সবগুলোকে এক জায়গায় মিশিয়ে একটা পাত্রে স্টোর করুন। তার থেকে সকাল এবং সন্ধ্যায় দিনে দুবার, খাওয়ার আধ ঘন্টা পর বা 1 ঘন্টা পর ঈষদুষ্ণ জলের সঙ্গে সকালবেলা 1 চামচ গুলে খান। রাত্রিবেলা শোয়ার আগে ঈষদুষ্ণ জলের সঙ্গে 1 চামচ এই গুঁড়ো, সঙ্গে 1 চামচ ক্যাস্টর অয়েল বা অ্যারান তেল গুলে খান। 7 দিন কন্টিনিউ করুন। 7 দিন পর থেকে আপনি অনুভব করবেন শরীরে পরিবর্তন হচ্ছে। টানা অন্তত 1-1.5 মাস করুন। খুব কম খরচের ওষুধ তো, নিজে বানিয়ে নিন, ম্যাজিক রেজাল্ট পাবেন। প্রয়োগ করে দেখুন, পুরো সিস্টেম ভেতর থেকে আপনার সব ঠিক করবে। আপনার ডাইজেশন ঠিক করবে, আপনার ইনফ্লামেশন ঠিক করবে, আপনার জয়েন্ট পেন, পেন কিলারের কাজ করবে, আপনার ঘুম ভালো হবে, সব কিছুর মধ্যে পরিবর্তন আসবে। রসুই চিকিৎসা আপনার জন্য আশীর্বাদ হতে পারে। একবার প্রয়োগ করে দেখুন।